ভূতের গল্প মুখে বরফের কুচি গুড়িয়ে গেল। সুচিত্রা মিত্র। ভূত আছে কি না আছে এমন কথা বলতে চাই না, কারণ ভূত বললে মনে হয় গল্প কথা, কিন্তু স্পিরিট বলে কিছু একটা আছে এটা আমি বিশ্বাস করি। আর এ নিয়ে তো গবেষণা চলে আসছে, চলছে, কিন্তু সে কথা থাক। আমার জীবনে কয়েকবার যে অদ্ভুত ঘটনা ঘটেছিল তারই একটা বলি। বিশ্বাস অবিশ্বাস করা সে আপনাদের মর্জি। বহু বছর আগে উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাল হবে, আমি বিএ পড়ি স্কটিশ চার্চ কলেজে, গান গাই, ছাত্র রাজনীতি করি, টিউশনি করি, আড্ডা মারি, এমনই বয়স তখন। সময়টা ছিল শীতকাল। কলেজের শেষে পার্টির সেল মিটিং ছিল গোয়া বাগানের এক ছাত্রনেতার বাড়িতে। সেখান থেকে যখন পথে নামলাম তখন বিকেল সাড়ে ছটা হবে, কিন্তু শীতের বিকাল তো, তাই অন্ধকার নামে তাড়াতাড়ি। গোয়া বাগানের কাছেই সাহিত্য পরিষদ স্ট্রিট, সেখানে আমার এক সহপাঠিনীকে ইকোনমিক্সের একটা বই কিছু নোটস দিয়ে বাড়ি ফিরবো এমনই বলা ছিল বাড়িতে। এখনকার কথা বলতে পারি না, কিন্তু তখন সাহিত্য পরিষদ পরিষদ স্ট্রিট ছিল খুবই সরু আর নোংরা। যাই হোক, বন্ধুর বাড়িতে কাজ এবং আড্ডা সেরে যখন রাস্তায় বেরোলাম তখন রাত প্রায় সাড়ে আটটা। বাড়ি ফিরলে কপালে বকুনি আছে নির্ঘাত, ফলে জোর কদমে হাঁটা শুরু করলাম। ওই সাহিত্য পরিষদ স্ট্রিট ধরে এঁকে বেঁকে কিছুটা হাঁটলেই কর্নওয়ালিস স্ট্রিট, তারপর টুবি বাস ধরে ভবানীপুরের বাড়িতে। তখনও কলকাতা শহরে কিছু কিছু রাস্তায় গ্যাসের আলো জ্বলত। সন্ধ্যের একটু আগেই কাঁধে মই নিয়ে লোকে এসে গ্যাস জ্বালাতো, আর ভোরবেলা ওইভাবে এসেই নিভিয়ে দিয়ে যেত। এই রাস্তায়ও গ্যাসের আলো। একে শীতের রাত্রি, তাই গ্যাসের আলোয় পথটা খুব আলোকিত নয়। একটা গ্যাস পোস্ট থেকে আরেকটার দূরত্বের মধ্যে শীতের রাতের ধোঁয়াশা এবং ঘন অন্ধকার জমাট বেঁধেছিল। একটু তো অন্যমনস্কই ছিলাম। হঠাৎ মনে হলো পেছনে কে না জানি আসছে। তখন চুরি ছিনতাই এসবের হাঙ্গামা ছিল না, তাই সে ভয় আমার হয়ইনি। কিন্তু পেছনে কে আসছে এই বোধ হতেই গা ছমছমিয়ে উঠল। আমি ভীতু এ বদনাম আমার নেই, ছোট থেকেই আমি ডাকাবুকো। কিন্তু সে রাত্রিরে কি হলো, ঘাড় ফিরিয়ে পেছনে দেখবো যে, তাও পারলাম না। মনে হলো ঘাড়টাকে স্ক্রু দিয়ে আটা। হাঁটার বেগটা বাড়ালাম। একটা গ্যাস পোস্ট পেরিয়ে জমাট অন্ধকারের কবলে, আর ঠিক সেই সময় পিছনে, কি বলবো তাকে আজও জানি না, প্রাণীটি হনহনিয়ে আমাকে পেরিয়ে চলে গেল। ওরে বাস, কি ঢ্যাঙা! আপাদমস্তক সাদা কোনো কাপড়ে জড়ানো, বোধ করি শীতের জন্য। আর পাশ দিয়ে যখন গেল তখন যেন মুঠো মুঠো বরফের কুচি আমার উপর ছড়িয়ে গেল। আমি দাঁড়িয়ে পড়লাম।
চোখ দুটো রইল সামনের গ্যাস পোস্টের দিকে, প্রাণীটিকে ওই আলোয় আর একবার দেখার ইচ্ছায়। কিন্তু ও মা, গ্যাসের আলোয় যাবার আগেই প্রাণীটি কোথায় উবে গেল। উবে গেল বলছি এই কারণেই যে তাকে আর আলোর তলায় দেখলাম না। যুক্তি দিয়ে মনকে বোঝালাম হয়তো কোনো বাড়িতে ঢুকে গেছে, নয়তো বা আশেপাশের কোনো গলিতে। জোরে হাঁটা শুরু করলাম, কিন্তু কোথায় কি, আমার বাঁ পাশে একটা খাটাল আর ডান পাশে একটা বাড়ির উঁচু টানা দেয়াল, এছাড়া কোনো বাড়ির দরজা বা সরু গলি নেই। তারপর তারপর বুকের ধকধকানি মাথায় বয়ে কেমন করে যে বড় রাস্তায় এসে পড়লাম তা মনে নেই। বলতে পারেন চোখের ভুল হতে পারে, কে জানে। যেমন ধরুন না কেন, এই যে সারাদিন কাজের পর রাত বারোটায় টেবিল ল্যাম্প জ্বেলে যখন লেখাটা লিখছি, মনে হচ্ছে কে যেন ঠিক আমার পেছনে দাঁড়িয়ে কি লিখছি পড়ছে, ঠান্ডা নিঃশ্বাসও আমার গালে লাগছে, কেমন যেন একটা আনক্যানি ফিলিং। এ কি কী বলবেন আপনারা? এমন অভিজ্ঞতা আমার আরও অনেক, কিন্তু থাক, সেগুলি পরে কোনো সময় না হয় বলা যাবে। এই অনুগল্পের শেষ এখানেই, ফিরে আসবো নতুন গল্প নিয়ে।